কিন্তু এই চাচাটাকে খাবার দিতেছে না, যেই কারণে এই চাচাই বাজারের ভিতরে কুলির কাজ করতেছে, কুলির কাজ করে নিজের জীবিকা অর্জন করতেছে। যেই বয়সে আরাম আয়েশ করার কথা এবং আল্লাহ বিল্লাহ করার কথা, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করার কথা, সেই বয়সে দেখেন কিভাবে কুলির কাজ করতেছে, বস্তা নিয়ে মানুষের বাড়িতে দিয়ে আসতেছে। আর যেই টাকাগুলো পায় স্বামী স্ত্রী মিলে দুইজন মিলে তারপরে কিন্তু জীবনযাপন করে খেয়ে দিয়ে বেঁচে আছে।
অসংখ্য ধন্যবাদ। দেখেন কলার ছড়িটা কিন্তু পেকে গেছে, তারপরেও কিন্তু এই কলার ছড়িটা কেটে নেয়নি। কারণ হইতেছে এখানে ঘুঘু পাখির বাসা করেছে, যেই কারণে বাচ্চাগুলো কিন্তু এখানে হইছে, বাচ্চাগুলো কিন্তু তেমন বড় হয় না, একদম ছোট। যেই কারণে এই বাগান মালিক এই কলার ছড়িটা কিন্তু কেটে নিয়ে যায়নি। দেখেন ভাই, আমরা কেমন জাতি, একটা হকারের টাকা আমরা মেরে দিতে দ্বিধাবোধ করি না। এই হকার ভাইটা ট্রেনের পিছে, চলতি ট্রেনের পিছনে দৌড়াইতেছে আর বলতেছে টাকা দেন, টাকা দেন। এই লোকটা কিন্তু টাকা দিতেছে না, ট্রেন কিন্তু চলে যাইতেছে। তারপরে সে ভাইটা আল্লাহর কাছে বিচার দিয়ে রাখছে। কোনো কিছু টাকার আমরা লোভ সামলাইতে পারি না, আমরা কেমন জাতি। ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বর্তমান অবস্থায় যখন বাবা মা বৃদ্ধ হয়ে যায় তখন তো ছেলে মেয়েরা বাবা মার খোঁজ খবরে নেয় না। সেই জায়গায় এই ভাইটা দেখেন সৌদি আরব চলে গেছে, তার বাবা মাকে কাঁধে নিয়ে তারপরে উমরা পালন করতেছে। ভাই ভিডিওটা দেখে একদম চোখটা জুড়িয়ে গেল, মাশাআল্লাহ। সবাই আমিন লিখে যাবেন। যারা সৌদি আরবে গাড়ি পলিশের কাজ শিখে আসতে পারবে তারা কিন্তু মোটামুটি একটা ভালো স্যালারি পাবে। সৌদি আরবে কিন্তু এই গাড়ি পলিশের কাজ কিন্তু অনেক বেশি চাহিদা থাকে, কেননা সৌদি আরবে এরকম প্রাইভেট কারের কিন্তু অভাব নেই, প্রচুর পরিমাণ গাড়ি। কিন্তু সৌদির বাড়িতেই দেখবেন 8-10টার উপরে গাড়ি আছে। তারা কিন্তু গাড়ির শখ রাখে অনেক, যে কারণে প্রতি মাসে কিন্তু তারা গাড়ি পলিশ করে।
দেখেন ভাই, সৌদি আরবে রিফাত কোম্পানি বন্ধ হয়ে গেছে, এখানে 400-500 মানুষ আটকা পড়ে আছে। 4-5 মাস ধরে কিন্তু বেতনও পাইতেছে না, বাড়িতেও যেতে পারতেছে না, কোনো সুযোগ সুবিধা এখানে কোনো কিছু নাই। তারা এখন কফিলকে ধরছে, যে কোম্পানির যে অরিজিনাল মালিক আছে তাকে ধরছে, যে বাড়ি তাদের পাঠাইয়ে দেওয়ার জন্য আর কি। কিভাবে তাদের জীবনযাপন করতেছে দেখেন।
ছেলে মেয়ে বৃদ্ধ বয়সে কিন্তু ওই চাচাটাকে খাবার দিতেছে না, যেই কারণে এই চাচাই বাজারের ভিতরে কুলির কাজ করতেছে, কুলির কাজ করে নিজের জীবিকা অর্জন করতেছে। যেই বয়সে আরাম আয়েশ করার কথা এবং আল্লাহ করার কথা, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করার কথা, সেই বয়সে দেখেন কিভাবে কুলির কাজ করতেছে, বস্তা নিয়ে মানুষের বাড়িতে দিয়ে আসতেছে। আর যেই টাকাগুলো পায় স্বামী স্ত্রী মিলে দুইজন মিলে তারপরে কিন্তু জীবনযাপন করে খেয়ে দিয়ে বেঁচে আছে।
অসংখ্য ধন্যবাদ। দেখেন কলার ছড়িটা কিন্তু পেকে গেছে, তারপরেও কিন্তু এই কলার ছড়িটা কেটে নেয়নি। কারণ হইতেছে এখানে ঘুঘু পাখি বাসা করেছে, যেই কারণে বাচ্চাগুলো কিন্তু এখানে হইছে, বাচ্চাগুলো কিন্তু তেমন বড় হয় না, একদম ছোট। যেই কারণে এই বাগান মালিক এই কলার ছড়িটা কিন্তু কেটে নিয়ে যায়নি। দেখেন ভাই, আমরা কেমন জাতি, একটা হকারের টাকা আমরা মেরে দিতে দ্বিধাবোধ করি না। এই হকার ভাইটা ট্রেনের পিছে, চলতি ট্রেনের পিছনে দৌড়াইতেছে আর বলতেছে টাকা দেন, টাকা দেন। এই লোকটা কিন্তু টাকা দিতেছে না, ট্রেন কিন্তু চলে যাইতেছে। তারপরেও সে ভাইটা আল্লাহর কাছে বিচার দিয়ে রাখছে। কোনো কিছু টাকার আমরা লোভ সামলাইতে পারি না, আমরা কেমন জাতি। ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
বর্তমান অবস্থায় যখন বাবা মা বৃদ্ধ হয়ে যায় তখন তো ছেলে মেয়েরা বাবা মার খোঁজ খবরে নেয় না। সেই জায়গায় এই ভাইটা দেখেন সৌদি আরব চলে গেছে, তার বাবা মাকে কাঁধে নিয়ে তারপরে উমরা পালন করতেছে। ভাই ভিডিওটা দেখে একদম চোখটা জুড়িয়ে গেল, মাশাআল্লাহ। সবাই আমিন লিখে যাবেন। যারা সৌদি আরবে গাড়ি পলিশের কাজ শিখে আসতে পারবে তারা কিন্তু মোটামুটি একটা ভালো স্যালারি পাবে। সৌদি আরবে কিন্তু এই গাড়ি পলিশের কাজ কিন্তু অনেক বেশি চাহিদা থাকে, কেননা সৌদি আরবে এরকম প্রাইভেট কারের কিন্তু অভাব নাই, প্রচুর পরিমাণ গাড়ি। একজন সৌদির বাড়িতেই দেখবেন 8-10টার উপরে গাড়ি আছে। তারা কিন্তু গাড়ির শখ রাখে অনেক, যেই কারণে প্রতি মাসে কিন্তু তারা গাড়ি পলিশ করে।
এখন ভাই সৌদি আরবে রিফাত কোম্পানি বন্ধ হয়ে গেছে গা। এখানে 400-500 মানুষ আটকা পড়ে আছে, 4-5 মাস ধরে কিন্তু বেতনও পাইতেছে না, বাড়িতেও যেতে পারতেছে না, কোনো সুযোগ সুবিধা এখানে কোনো কিছু নাই। তারা এখন কফিলকে ধরছে, যে কোম্পানির যে অরিজিনাল মালিক আছে তাকে ধরছে, যে বাড়িতে তাদের পাঠিয়ে দেওয়ার জন্য আর কি। কিভাবে তাদের জীবনযাপন করতেছে দেখ।
ছেলে মেয়ে বৃদ্ধ বয়সে কিন্তু এই চাচাটাকে খাবার দিতেছে না, যে কারণে এই চাচাই বাজারের ভিতরে কফিল কাজ করে, কাজ করে জীবিকা অর্জন করতে। এই বয়সে আরাম আয়েশ করার কথা এবং আল্লাহ বিল্লাহ করার কথা, নামাজ পড়ার কথা, দোয়া করার কথা, সেই বয়সে দেখেন কীভাবে কফিলের কাজ করতেছে, বস্তা নিয়ে মানুষের বাড়িতে নিয়ে আসতেছে, আস্তে আস্তে। আর যেই টাকাগুলো পায় স্বামী স্ত্রী মিলে দুইজন মিলে তারপরে কিন্তু জীবনযাপন করে খেয়ে দেয়ে বেঁচে। অসংখ্য ধন্যবাদ। দেখেন কলার ছড়িটা কিন্তু পেকে গেছে, তারপরেও কিন্তু এই কলার ছড়িটা কেটে নেয়নি। কারণ হইতেছে এখানে ঘুঘু পাখি বাসা করছে, যে কারণে বাচ্চাগুলো কিন্তু এখানে হইছে, বাচ্চাগুলো কিন্তু তেমন বড় হয়নি, একদম ছোট। এই কারণে এই বাগান মালিক এই কলার ছড়িটা কিন্তু কেটে নিয়ে যায়নি। দেখেন ভাই আমরা কেমন জাতি, একটা হকারের টাকা আমরা মেরে নিতে দ্বিধাবোধ করি না। এই হকার ভাইটা ট্রেনের পিছনে দৌড়াইতেছে আর বলতেছে টাকা দেন টাকা দেন, এই লোকটা কিন্তু টাকা দিতেছে না, ট্রেন কিন্তু চলে যাইতেছে। তারপরে সেই ভাইটা আল্লাহর কাছে বিচার দিয়ে রাখছে। অল্প টাকার আমরা লোভ সামলাইতে পারি না, আমরা কেমন জাতি? ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বর্তমান অবস্থায় যখন বাবা মা বৃদ্ধ হয়ে যায় তখন তো ছেলে মেয়েরা বাবা মার খোঁজ খবর নেয় না। সেই জায়গায় এই ভাইটা দেখেন সৌদি আরব চলে গেছে, তার বাবা মাকে কাঁধে নিয়ে তারপর উমরা পালন করতেছে। ভাই ভিডিওটা দেখে একদম চোখটা জুড়িয়ে গেল, মাশাআল্লাহ। সবাই আমিন লিখে যাবেন। যারা সৌদি আরবে গাড়ি পলিশের কাজ শিখে আসতে পারবে তারা কিন্তু মোটামুটি একটা ভালো স্যালারি পাবে। সৌদি আরবে কিন্তু গাড়ি পলিশের কাজ কিন্তু অনেক বেশি চাহিদা থাকে, কেননা সৌদি আরবে এরকম প্রাইভেট কারের কিন্তু অভাব নেই, প্রচুর পরিমাণ গাড়ি। সৌদির বাড়িতেই দেখবেন 8-10টার উপরে গাড়ি আছে, তারা কিন্তু গাড়ির শখ রাখে অনেক, যে কারণে প্রতি মাসে কিন্তু তারা গাড়ি পলিশ করে।
ভাই সৌদি আরবে রিফাত কোম্পানি বন্ধ হয়ে গেছে গা। এখানে 400-500 মানুষ আটকা পড়ে আছে, 4-5 মাস ধরে কিন্তু বেতনও পাইতেছে না, বাড়িতেও যেতে পারতেছে না, কোনো সুযোগ সুবিধা এখানে কোনো কিছু নাই। তারা এখন কফিলকে ধরছে, যে কোম্পানির যে অরিজিনাল মালিক আছে তাকে ধরছে, যে বাড়িতে তাদের পাঠিয়ে দেওয়ার জন্য আর কি। কিভাবে তাদের জীবনযাপন করতেছে দেখ।
ছেলে মেয়ে বৃদ্ধ বয়সে কিন্তু এই চাচাটাকে খাবার দিতেছে না, যে কারণে এই চাচাই বাজারের ভিতরে মুদির কাজ করে, কাজ করে দুজন নামাজ পড়ে এই বয়সে আরাম আয়েশ করার কথা এবং আল্লাহ বিল্লাহ করার কথা, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করার কথা, সেই বয়সে দেখেন কীভাবে মুদির কাজ করতেছে, বস্তা নিয়ে মানুষের বাড়িতে দিয়ে আসতেছে, আর যেই টাকাগুলো পায় স্বামী স্ত্রী মিলে দুইজন মিলে তারপরে কিন্তু জীবনযাপন করে, খেয়ে দেয়ে বেঁচে আছে।
অসংখ্য ধন্যবাদ। দেখেন কলার ছড়িটা কিন্তু পেকে গেছে, তারপরেও কিন্তু এই কলার ছড়িটা কেটে নেয়নি। কারণ হইতেছে এখানে ঘুঘু পাখি বাসা করেছে, যে কারণে বাচ্চাগুলো কিন্তু এখানে হইছে, বাচ্চাগুলো কিন্তু তেমন বড় হয় না একদম ছোট। এই কারণে এই বাগান মালিক এই কলার ছড়িটা কিন্তু কেটে নিয়ে যায়নি। দেখেন ভাই, আমরা কেমন জাতি, একটা হকারের টাকা আমরা মেরে নিতে দ্বিধাবোধ করি না। এই হকার ভাইটা ট্রেনের পিছে চলছে, ট্রেনের পিছনে দৌড়াইতেছে আর বলতেছে টাকা দেন টাকা দেন। এই লোকটা কিন্তু টাকা দিতেছে না, ট্রেন কিন্তু চলে যাইতেছে। তারপরও সেই ভাইটা আল্লাহর কাছে বিচার দিয়ে রাখছে। কিছু টাকার আমরা লোভ সামলাইতে পারি না। আমরা কেমন জাতি? ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিন।
বর্তমান অবস্থায় যখন বাবা মা বৃদ্ধ হয়ে যায় তখন ছেলে মেয়েরা বাবা মার খোঁজ খবর নেয় না। সেই জায়গায় এই ভাইটা দেখেন সৌদি আরব চলে গেছে, তার বাবা মাকে কাঁধে নিয়ে তারপর সেবা পালন করতেছে। ভাই, ভিডিওটা দেখে একদম চোখটা জুড়িয়ে গেল, মাশাআল্লাহ। সবাই আমিন লিখে দিবেন।
ভাই, সৌদি আরবে রিফাত কোম্পানি বন্ধ হয়ে গেছে গা। এখানে 400-500 মানুষ আটকা পড়ে আছে। 4-5 মাস ধরে কিন্তু বেতনও পাইতেছে না, বাড়িতেও যেতে পারতেছে না, কোনো সুযোগ সুবিধা এখানে কোনো কিছু নাই। তারা এখন কফিলকে ধরছে, যে কোম্পানির যে অরিজিনাল মালিক আছে তাকে ধরছে, যে বাড়ির তাদের পাঠাইয়ে দেওয়ার জন্য আর কি। কীভাবে তাদের জীবনযাপন করতেছে দেখ।
ছেলে মেয়ে বৃদ্ধ বয়সে কিন্তু তাদেরটাকে খাবার দিতেছে না, যে কারণে দেখা যায় বাজারের ভিতরে মুদির কাজ করতেছে, কাজ করে নামাজ পড়ে এই বয়সে আরাম আয়েশ করার কথা এবং আল্লাহ বিল্লাহ করার কথা, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করার কথা, সেই বয়সে দেখেন কীভাবে মুদির কাজ করতেছে, বস্তা নিয়ে মানুষের বাড়িতে দিয়ে আসতেছে, আর যেই টাকাগুলো পায় স্বামী স্ত্রী মিলে দুজন মিলে তারপরে কিন্তু জীবনযাপন করে, খেয়ে দেয়ে বেঁচে আছে।
অসংখ্য ধন্যবাদ। দেখেন কলার ছড়িটা কিন্তু পেকে গেছে, তারপরেও কিন্তু এই কলার ছড়িটা কেটে নেয়নি। কারণ হইতেছে এখানে ঘুঘু পাখি বাসা করেছে, যে কারণে বাচ্চাগুলো কিন্তু এখানে হইছে, বাচ্চাগুলো কিন্তু তেমন বড় হয় না, একদম ছোট। এই কারণে এই বাগান মালিক এই কলার ছড়িটা কিন্তু কেটে নিয়ে যায়নি। দেখেন ভাই, আমরা কেমন জাতি, একটা হকারের টাকা আমরা মেরে নিতে দ্বিধাবোধ করি না। এই হকার ভাইটা ট্রেনের পিছে চলছে, ট্রেনের পিছনে দৌড়াইতেছে আর বলতেছে টাকা দেন টাকা দেন। এই লোকটা কিন্তু
টাকা দিতেছে না, ট্রেন কিন্তু চলে যাইতেছে। তারপরও সেই ভাইটা আল্লাহর কাছে বিচার দিয়ে রাখছে। অল্প কিছু টাকার আমরা লোভ সামলাইতে পারি না, আমরা কেমন জাতি? ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বর্তমান অবস্থায় যখন বাবা মা বৃদ্ধ হয়ে যায় তখন ছেলে মেয়েরা বাবা মার খোঁজ খবর নেয় না। সেই জায়গায় এই ভাইটা দেখেন সৌদি আরব চলে গেছে, তার বাবা মাকে কাঁধে নিয়ে তারপরে উমরা পালন করতেছে। ভাই ভিডিওটা দেখে একদম চোখটা জুড়িয়ে গেল, মাশাআল্লাহ। সবাই আমিন লিখে দেবেন। দেখেন সৌদি আরবে গাড়ি চলছে, অনেক কিছু দেখেন ভাই বাড়িতে দেখেন
ভাই সৌদি আরবে রিফাত কোম্পানি বন্ধ হয়ে গেছে গা। এখানে 400-500 মানুষ আটকা পড়ে আছে, 4-5 মাস ধরে কিন্তু বেতনও পাইতেছে না, বাড়িতেও যেতে পারতেছে না, কোনো সুযোগ সুবিধা এখানে কোনো কিছু নাই। তারা এখন কফিলকে ধরছে, যে কোম্পানির যে অরিজিনাল মালিক আছে তাকে ধরছে, যে বাড়ি তাদের পাঠিয়ে দেওয়ার জন্য আর কি। কিভাবে তাদের জীবনযাপন করতেছে দেখ।
ছেলে মেয়ে বৃদ্ধ বয়সে কিন্তু ওই চাচা তাকে খাবার দিতেছে না, যে কারণে এই চাচাই বাজারের ভিতরে কফিল কাজ করতেছে, কাজ করে নিজের জীবিকা অর্জন করতেছে। এই বয়সে আরাম আয়েশ করার কথা এবং আল্লাহ বিল্লাহ করার কথা, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করার কথা, সেই বয়সে দেখেন কিভাবে কফিল কাজ করতেছে, বস্তা নিয়ে মানুষের বাড়িতে দিয়ে আসতেছে। আর যেই টাকাগুলো পায় স্বামী স্ত্রী মিলে দুজন মিলে তারপরে কিন্তু জীবনযাপন করে খেয়ে দিয়ে বেঁচে আছে। অসংখ্য ধন্যবাদ। দেখেন কলার ছড়িটা কিন্তু পেকে গেছে, তারপরেও কিন্তু এই কলার ছড়িটা কেটে নেয়নি। কারণ হইতেছে এখানে ঘুঘু পাখি বাসা করেছে, যেই কারণে বাচ্চাগুলো কিন্তু এখানে হইছে, বাচ্চাগুলো কিন্তু তেমন বড় হয় না একদম, যেই কারণে এই বাগান মালিক এই কলার ছড়িটা কিন্তু কেটে নিয়ে যায়নি। দেখেন ভাই আমরা কেমন জাতি, একটা হকারের টাকা আমরা মেরে দিতে দ্বিধাবোধ করি না। এই হকার ভাইটা ট্রেনের মধ্যে চলছে, ট্রেনের পিছনে দৌড়াইতেছে আর বলতেছে টাকা দেন টাকা দেন। এই লোকটা কিন্তু টাকা দিতেছে না, ট্রেন কিন্তু চলে যাইতেছে। তারপরও সেই ভাইটা আল্লাহর কাছে বিচার দিয়ে রাখছে। অল্প কিছু টাকার আমরা লোভ সামলাইতে পারি না, আমরা কেমন জাতি? ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বর্তমান অবস্থায় যখন বাবা মা বৃদ্ধ হয়ে যায় তখন ছেলে মেয়েরা বাবা মার খোঁজ খবর নেয় না। সেই জায়গায় এই ভাইটা দেখেন সৌদি আরব চলে গেছে, তার বাবা মাকে কাঁধে নিয়ে তারপর উমরা পালন করতেছে। ভাই ভিডিওটা দেখে একদম চোখটা জুড়িয়ে গেল, মাশাআল্লাহ। সবাই আমিন লিখে দিবেন। যারা সৌদি আরবে কাজ করতেছে, তারা কিন্তু অনেক অনেক কিছু নেই।
ভাই, সৌদি আরবে রিফাত কোম্পানি বন্ধ হয়ে গেছে গা। এখানে 400-500 মানুষ আটকা পড়ে আছে। 4-5 মাস ধরে কিন্তু বেতনও পাইতেছে না, বাড়িতেও যেতে পারতেছে না, কোনো সুযোগ সুবিধা এখানে কোনো কিছু নাই। তারা এখন কফিলকে ধরছে, যে কোম্পানির যে অরিজিনাল মালিক আছে তাকে ধরছে, যে বাড়ি তাদের পাঠিয়ে দেওয়ার জন্য আর কি। কীভাবে তাদের জীবনযাপন করতেছে দেখ। ছেলে মেয়ে বৃদ্ধ বয়সে কিন্তু এই চাচাটাকে খাবার দিতেছে, যে কারণে এই চাচাই বাজারের ভিতরে কুলির কাজ করে, নিজের জীবিকা অর্জন। এই বয়সে আরাম আয়েশ করার কথা এবং আল্লাহ বিল্লাহ করার কথা, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করার কথা, সেই বয়সে দেখেন কীভাবে কুলির কাজ করতেছে, বস্তা নিয়ে মানুষের বাড়িতে দিয়ে আসতেছে, আর যেই টাকাগুলো পায় স্বামী স্ত্রী মিলে দুইজন মিলে তারপরে কিন্তু জীবনযাপন করে, খেয়ে দিয়ে বেঁচে আছে। অসংখ্য ধন্যবাদ। দেখেন কলার ছড়িটা কিন্তু পেকে গেছে, তারপরেও কিন্তু এই কলার ছড়িটা কেটে নেয়নি। কারণ হইতেছে এখানে ঘুঘু পাখির বাসা করেছে, যে কারণে বাচ্চাগুলো কিন্তু এখানে হইছে, বাচ্চাগুলো কিন্তু তেমন বড় হয় না, একদম ছোট। যেই কারণে এই বাগান মালিক এই কলার ছড়িটা কিন্তু কেটে নিয়ে যায়নি। দেখেন ভাই, আমরা কেমন জাতি, একটা হকারের টাকা আমরা মেরে দিতে দ্বিধাবোধ করি না। এই হকার ভাইটা ট্রেনের পিছে ধরছে, ট্রেনের পিছনে দৌড়াইতেছে, আপনি টাকা দেন, টাকা দেন। এই লোকটা কিন্তু টাকা দিতেছে না, ট্রেন কিন্তু চলে যাইতেছে। তারপরও সে ভাইটা আল্লাহর কাছে বিচার দিয়ে রাখছে। কিছু টাকার আমরা লোভ সামলাইতে পারি না, আমরা কেমন জাতি? ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিন। বর্তমান অবস্থায় যখন বাবা মা বৃদ্ধ হয়ে যায় তখন ছেলে মেয়েরা বাবা মার খোঁজ খবর নেয় না। সেই জায়গায় এই ভাইটা দেখেন সৌদি আরব চলে গেছে, তার বাবা মাকে কাঁধে নিয়ে তারপরে উমরা পালন করতেছে। ভাই, ভিডিওটা দেখে একদম চোখটা জুড়িয়ে গেল, মাশাআল্লাহ। সবাই আমিন লিখে ফেলেন। অনেক
ভাই, সৌদি আরবে রিফাত কোম্পানি বন্ধ হয়ে গেছে গা। এখানে 400-500 মানুষ আটকা পড়ে আছে। 4-5 মাস ধরে কিন্তু বেতনও পাইতেছে না, বাড়িতেও যেতে পারতেছে না, কোনো সুযোগ সুবিধা এখানে কোনো কিছু নাই। তারা এখন কফিলকে ধরছে, যে কোম্পানির যে অরিজিনাল মালিক আছে তাকে ধরছে, যে বাড়ি তাদের পাঠিয়ে দেওয়ার জন্য আর কি। কীভাবে তাদের জীবনযাপন করতেছে দেখ।
ছেলে মেয়ে বৃদ্ধ বয়সে কিন্তু এই চাচাটাকে খাবার দিতেছে, যে কারণে এই চাচাই বাজারের ভিতরে কুলির কাজ করে, নিজের জীবিকা অর্জন। এই বয়সে আরাম আয়েশ করার কথা এবং আল্লাহ বিল্লাহ করার কথা, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করার কথা, সেই বয়সে দেখেন কীভাবে কুলির কাজ করতেছে, বস্তা নিয়ে মানুষের বাড়িতে দিয়ে আসতেছে, আর যেই টাকাগুলো পায় স্বামী স্ত্রী মিলে দুইজন মিলে তারপরে কিন্তু জীবনযাপন করে খেয়ে দিয়ে বেঁচে আছে। অসংখ্য ধন্যবাদ। দেখেন কলার ছড়িটা কিন্তু পেকে গেছে, তারপরে কিন্তু এই কলার ছড়িটা কেটে নেয়নি। কারণ কারণ হইতেছে এখানে ঘুঘু পাখি বাসা করেছে, যেই কারণে বাচ্চাগুলো কিন্তু এখানে হইছে, বাচ্চাগুলো কিন্তু তেমন বড় হয় না, একদম ছোট। যেই কারণে এই বাগান মালিক এই কলার ছড়িটা কিন্তু কেটে নিয়ে যায়নি। দেখেন ভাই, আমরা কেমন জাতি, একটা হকারের টাকা আমরা মেরে নিতে দ্বিধাবোধ করি না। এই হকার ভাইটা ট্রেনের পিছনে দৌড় দিয়ে ট্রেনের পিছনে দৌড়াইতেছে আর বলতেছে টাকা দেন টাকা দেন। এই লোকটা কিন্তু টাকা দিতেছে না, ট্রেন কিন্তু চলে যাইতেছে। তারপরে সে ভাইটা আল্লাহর কাছে বিচার দিয়ে রাখছে। কিছু টাকার আমরা লোভ সামলাইতে পারি না। আমরা কেমন জাতি? ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিন। বর্তমান অবস্থায় যখন বাবা মা বৃদ্ধ হয়ে যায় তখন ছেলে মেয়েরা বাবা মার খোঁজ খবর নেয় না। সেই জায়গায় এই ভাইটা দেখেন সৌদি আরব চলে গেছে, তার বাবা মাকে কাঁধে নিয়ে তারপর উমরা পালন করতেছে। ভাই ভিডিওটা দেখে একদম চোখটা জুড়িয়ে গেল, মাশাআল্লাহ। সবাই আমিন লিখে যাবেন। অনেক জায়গাতে ভাই সৌদি আরবে রিফাত কোম্পানি বন্ধ হয়ে গেছে, এখানে 400-500 মানুষ আটকা পড়ে আছে। 4-5 মাস ধরে কিন্তু বেতনও পাইতেছে না, বাড়িতেও যেতে পারতেছে না, কোনো সুযোগ সুবিধা এখানে কোনো কিছু নাই। তারাই এখন কফিলকে ধরছে, যে কোম্পানির যে অরিজিনাল মালিক আছে তাকে ধরছে, যে বাড়ি তাদের পাঠিয়ে দেওয়ার জন্য আর কি। কিভাবে তাদের জীবনযাপন করতেছে দেখ। ছেলে মেয়ে বৃদ্ধ বয়সে কিন্তু ওই চাচাটাকে খাবার দিতেছে না, যে কারণে এই চাচাই বাজারের ভিতরে কুলি কাজ করতেছে, কাজ করে নিজের জীবিকা অর্জন করতেছে। এই বয়সে আরামায়েশ করার কথা এবং আল্লাহ বিল্লাহ করার কথা, নামাজ পড়ার কথা, দোয়া করার কথা, সেই বয়সে দেখেন কিভাবে কুলি কাজ করতেছে, বস্তা নিয়ে মানুষের বাড়িতে বাড়ি আসতেছে, আর যেই টাকাগুলো পায় স্বামী স্ত্রী মিলে দুজন মিলে তারপরে কিন্তু জীবনযাপন করে খেয়ে দিয়ে বেঁচে আছে। অসংখ্য ধন্যবাদ। দেখেন কলার ছড়িটা কিন্তু পেকে গেছে, তারপরে কিন্তু এই কলার ছড়িটা কেটে নেয়নি। কারণ কারণ হইতেছে এখানে ঘুঘু পাখি বাসা করেছে, যেই কারণে বাচ্চাগুলো কিন্তু এখানে হইছে, বাচ্চাগুলো কিন্তু তেমন বড় হয় না, একদম ছোট। যেই কারণে এই বাগান মালিক এই কলার ছড়িটা কিন্তু কেটে নিয়ে যায়নি। দেখেন ভাই, আমরা কেমন জাতি, একটা হকারের টাকা আমরা মেরে নিতে দ্বিধাবোধ করি না। এই হকার ভাইটা ট্রেনের পিছনে দৌড়াইতেছে আর টাকা দেন টাকা দেন, এই লোকটা কিন্তু টাকা দিতেছে না, ট্রেন কিন্তু চলে যাইতেছে। তারপরে সে ভাইটা আল্লাহর কাছে বিচার দিয়ে রাখছে। কিছু টাকার আমরা লোভ সামলাইতে পারি না। আমরা কেমন জাতি? ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিন। বর্তমান অবস্থায় যখন বাবা মা বৃদ্ধ হয়ে যায় তখন ছেলে মেয়েরা বাবা মার খোঁজ খবর নেয় না। সেই জায়গায় এই ভাইটা সৌদি আরব চলে গেছে, তার বাবা মাকে কাঁধে নিয়ে তারপর উমরা পালন করতেছে ভাই। ভিডিওটা দেখে একদম চোখটা জুড়িয়ে গেল মাশাআল্লাহ। সবাই আমিন লিখে যাবেন।
ভাই, সৌদি আরবে রিফাত কোম্পানি বন্ধ হয়ে গেছে গা। এখানে 400-500 মানুষ আটকা পড়ে আছে। 4-5 মাস ধরে কিন্তু বেতনও পাইতেছে না, বাড়িতেও যেতে পারতেছে না, কোনো সুযোগ সুবিধা এখানে কোনো কিছু নাই। তারা এখন কফিলকে ধরছে, যে কোম্পানির যে অরিজিনাল মালিক আছে তাকে ধরছে, যে বাড়ির তাদের পাঠিয়ে দেওয়ার জন্য আর কি। কিভাবে তাদের জীবনযাপন করতেছে দেখ।
ছেলে মেয়ে নিজের বয়সে কিন্তু এই চাচাটাকে খাবার দিতেছে না, যে কারণে এই চাচায় বাজারের ভিতরে চুরির কাজ করতেছে, কাজ করে জীবিকা অর্জন করতেছে। এই বয়সে আরাম আয়েশ করার কথা এবং আল্লাহ করার কথা, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করার কথা, সেই বয়সে দেখেন কিভাবে চুরির কাজ করতেছে, বস্তা নিয়ে মানুষের বাড়িতে নিয়ে আসতেছে। আর যেই টাকাগুলো পায় স্বামী স্ত্রী মিলে দুজন মিলে তারপরে কিন্তু জীবনযাপন করে খেয়ে দেয়ে বেঁচে আছে। অসংখ্য ধন্যবাদ। দেখেন কলার ছড়িটা কিন্তু পেকে গেছে, তারপরে কিন্তু এই কলার ছড়িটা কেটে নেয়নি। কারণ হইতেছে এখানে ঘুঘু পাখি বাসা করেছে, যে কারণে বাচ্চাগুলো কিন্তু এখানে হইছে, বাচ্চাগুলো কিন্তু তেমন বড় হয় না একদম ছোট। যেই কারণে এই বাগান মালিক এই কলার ছড়িটা কিন্তু কেটে নিয়ে যায়নি। দেখেন ভাই, আমরা কেমন জাতি, একটা হকারের টাকা আমরা মেরে নিতে দ্বিধাবোধ করি না। এই হকার ভাইটা ট্রেনের পিছনে দৌড়াইতেছে আর বলতেছে টাকা দেন টাকা দেন। সেই লোকটা কিন্তু টাকা দিতেছে না, ট্রেন কিন্তু চলে যাইতেছে। তারপরে সেই ভাইটা আল্লাহর কাছে বিচার দিয়ে রাখছে। টাকার আমরা লোভ সামলাইতে পারি না, আমরা কেমন জাতি। ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিন। বর্তমান অবস্থায় যখন বাবা মা বৃদ্ধ হয়ে যায় তখন ছেলে মেয়েরা বাবা মার খোঁজ খবর নেয় না। সেই জায়গায় এই ভাইটা দেখেন সৌদি আরব চলে গেছে, তার বাবা মাকে কাঁধে নিয়ে তারপর উমরা পালন করতেছে ভাই। ভিডিওটা দেখে একদম চোখটা জুড়িয়ে গেল মাশাআল্লাহ। সবাই আমিন লিখে যাবেন।
ভাই, সৌদি আরবে রিফাত কোম্পানি বন্ধ হয়ে গেছে গা। এখানে 400-500 মানুষ আটকা পড়ে আছে। 4-5 মাস ধরে কিন্তু বেতনও পাইতেছে না, বাড়িতেও যেতে পারতেছে না, কোনো সুযোগ সুবিধা এখানে কোনো কিছু নাই। তারা এখন কফিলকে ধরছে, যে কোম্পানির যে অরিজিনাল মালিক আছে তাকে ধরছে, যে বাড়ির তাদের পাঠিয়ে দেওয়ার জন্য আর কি। কিভাবে তাদের জীবনযাপন করতেছে দেখ।
ছেলে মেয়ে নিজের বয়সে কিন্তু এই চাচাটাকে খাবার দিতেছে না, যে কারণে এই চাচায় বাজারের ভিতরে চুরির কাজ করতেছে, কাজ করে জীবিকা।
এই বয়সে আরাম আয়েশ করার কথা এবং আল্লাহ বিল্লাহ করার কথা, নামাজ পড়ার কথা, দোয়া করার কথা, সেই বয়সে দেখেন কিভাবে কুলির কাজ করতেছে, বস্তা নিয়ে মানুষের বাড়িতে দিয়ে আসতেছে, আর যেই টাকাগুলো পায় স্বামী স্ত্রী মিলে দুইজন মিলে তারপরে কিন্তু জীবনযাপন করে, খেয়ে দেয়ে বেঁচে আছে। অসংখ্য ধন্যবাদ। দেখেন কলার ছড়িটা কিন্তু পেকে গেছে, তারপরেও কিন্তু এই কলার ছড়িটা কেটে নেয়নি। কারণ হইতেছে এখানে ঘুঘু পাখি বাসা করেছে, যেই কারণে বাচ্চাগুলো কিন্তু এখানে হইছে, বাচ্চাগুলো কিন্তু তেমন বড় হয় না, একদম ছোট। যেই কারণে এই বাগান মালিক এই কলার ছড়িটা কিন্তু কেটে নিয়ে যায়নি। দেখেন ভাই, আমরা কেমন জাতি, একটা হকারের টাকা আমরা মেরে দিতে দ্বিধাবোধ করি না। এই হকার ভাইটা ট্রেনের পিছনে চলতি ট্রেনের পিছনে দৌড়াইতেছে আর বলতেছে টাকা দেন টাকা দেন। এই লোকটা কিন্তু টাকা দিতেছে না, ট্রেন কিন্তু চলে যাইতেছে। তারপরে সে ভাইটা আল্লাহর কাছে বিচার দিয়ে রাখছে। কিছু টাকার আমরা লোভ সামলাইতে পারি না, আমরা কেমন জাতি। ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বর্তমান অবস্থায় যখন বাবা মা বৃদ্ধ হয়ে যায় তখন ছেলে মেয়েরা বাবা মার খোঁজ খবর নেয় না। সেই জায়গায় এই ভাইটা দেখেন সৌদি আরব চলে গেছে তার বাবা মাকে কাঁধে নিয়ে, তারপর উমরা পালন করতেছে। ভাই ভিডিওটা দেখে একদম চোখটা জুড়িয়ে গেল, মাশাআল্লাহ। সবাই আমিন লিখে যাবেন। যারা সৌদি আরবে কাজ করে নিজের কাজ নিয়ে আসতে পারবেন না, এরকম চলে আসতে পারবেন হকার কাছে অনেক কিছু চাইতেছে, ভাই অনেক কিছু চাইতেছে।
ভাই, সৌদি আরবে রিফাত কোম্পানি বন্ধ হয়ে গেছে গা। এখানে 400-500 মানুষ আটকা পড়ে আছে 4-5 মাস ধরে, কিন্তু বেতনও পাইতেছে না, বাড়িতেও যেতে পারতেছে না, কোনো সুযোগ সুবিধা এখানে কোনো কিছু নাই। তারা এখন কফিলকে ধরছে, যে কোম্পানির যে অরিজিনাল মালিক আছে তাকে ধরছে, যে বাড়ি তাদের পাঠিয়ে দেওয়ার জন্য আর কি। কিভাবে তাদের জীবনযাপন করতেছে দেখ।
ছেলে মেয়ে বৃদ্ধ বয়সে কিন্তু এই চাচাটাকে খাবার দিতেছে, যে কারণে এই চাচাই বাজারের ভিতরে কুলির কাজ করতেছে, কুলির কাজ করে নিজের জীবিকা অর্জন করতেছে। এই বয়সে আরাম আয়েশ করার কথা এবং আল্লাহ বিল্লাহ করার কথা, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করার কথা, সেই বয়সে দেখেন কিভাবে কুলির কাজ করতেছে, বস্তা নিয়ে মানুষের বাড়িতে দিয়ে আসতেছে, আর যেই টাকাগুলো পায় স্বামী স্ত্রী মিলে দুইজন মিলে তারপরে কিন্তু জীবনযাপন করে, খেয়ে দেয়ে বেঁচে আছে।
অসংখ্য ধন্যবাদ। দেখেন কলার ছড়িটা কিন্তু পেকে গেছে, তারপরে কিন্তু এই কলার ছড়িটা কেটে নেয়নি। কারণ হইতেছে ঘুঘু পাখি বাসা করেছে, যেই কারণে বাচ্চাগুলো কিন্তু এখানে তেমন বড় হয় না, একদম ছোট। যেই কারণে এই বাগান এই কলার ছড়িটা কিন্তু কেটে নিয়ে যায়নি।